আসসালামু আলাইকুম সুরাইয়াস ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ব্লগটি আমি শুরু করেছি বিকেল থেকে। তো বিকেলে আমরা কয়েকটা ফ্রেন্ড একসাথে বের হয়েছি হাঁটতে। তো আরেকটা ফ্রেন্ডের বাসায় যাব বলে। তো হাঁটতে হাঁটতে দেখি ওই ফ্রেন্ডের বাসায় সামনে বড় একটা ইতালিয়ান বড়ই গাছ। তো এটা ইতালিয়ান বড়ই বলবো নাকি আলু বোখারার মতো, তো জানি না এটাকে কি ফল বলে, অনেকে বলে প্রুনিয়া। তো যাই হোক, আমি ইতালিয়ান বড়ই বলছি। তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো কিছু ফল পেরে নিয়ে এসেছি আচার দিব বলে। তো এখানে প্রায় অনেকেই এই ফলটা দিয়ে আচার বানায়। তো আমিও কয়েকবার বানিয়েছি, কিন্তু এটা না, অন্যরকম একটা কালার, যেটাকে পিচ ফলের মতো দেখতে, বাট ওইটার কালারটা হচ্ছে একটু খয়েরি কালার। তো ওইটা দিয়ে আমি আচার বানিয়েছিলাম। তো এটা দিয়ে আমি কখনো আচার বানাইনি, তো এবার ট্রাই করব এটা দিয়ে আচার বানাতে। তো যাই হোক, বড়ই পেরে তারপরে বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখি আমার হাজব্যান্ড বাঙালি এলিমেন্টারি থেকে কাঁঠাল নিয়ে এসেছে আর আম নিয়ে এসেছে। তো কাঁঠাল দেখে তো আর লোভ সামলাতে পারলাম না, তো তাড়াতাড়ি করে কাঁঠালটা ভাঙছিলাম। তো আমার হাজব্যান্ড বলছিল কাঁঠালটা তাড়াতাড়ি ভাঙো, দেখি কেমন মিষ্টি কিনা। তো কাঁঠালটা অনেক পাকা ছিল আর প্রচুর মিষ্টি ছিল, অত বেশি ভিতরের কোষগুলা অত বেশি বড়ও ছিল না, আর অনেক পাকা ছিল, খুব মিষ্টি ছিল, খেতে ভালোই লাগছিল। তো যাই হোক, কাঁঠাল আমার পছন্দের একটি ফল, খুব বেশি প্রিয় তা বলবো না, আমার পছন্দ সিজনাল হিসেবে আমি কাঁঠালটা খুব পছন্দ করি। আর আম তো আম আমার অনেক বেশি প্রিয় আম। তো আজকে বিকেলবেলা চিন্তা করলাম যে একটু নাস্তা করি আম, কাঁঠাল আর মুড়ি দিয়ে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা করে তারপরে চিন্তা করলাম আচারটা বানিয়ে ফেলবো। তো অনেক আপুরাই আমার কিচেন রুমটাকে একটু দেখতে চায় যে আমার কিচেন রুমটা কেমন। তো আমি চিন্তা করলাম আজকে আমার কিচেন রুমের ট্যুরটা একটু দেখাই কেমন আমার কিচেন রুমটা দেখতে। এই তো পুরো কিচেন রুমটা আজকে আমি ঘুরে দেখালাম। তো একটা সাইড আমি ক্যাবিনেট রেখেছি আর ডাইনিং টেবিল রেখেছি।
কিচেনে একটা ডাইনিং টেবিল থাকা খুবই জরুরি, মানে আমার মনে হয়, কারণ অনেক সময় দেখা যায় আমার তো লিভিং রুমে একটা ডাইনিং টেবিল আছে, তো অনেক সময় টানাটানি ভালো লাগে না খাবার নিয়ে। তো যেহেতু আমরা শুধু চারজন, তো চারজনের জন্য একটা ছোট ডাইনিং টেবিল আমি রেখেছি যাতে রান্না বান্না করে ওখানেই খাওয়া দাওয়া শেষ করা যায়। আর সাইডে একটা ক্যাবিনেট রেখেছি, ক্যাবিনেটের উপরে আমার যত ইলেকট্রনিক যেই ওভেন, এয়ার ফ্রায়ার, তারপরে আরও জিনিসপত্র ওগুলো রেখেছি। আর উপরের সাইডটাতে আমি আরেকটা লম্বাটে ক্যাবিনেট বসিয়েছি, ওটাতে আমি কফি স্টেশনারি বানিয়েছি। আর এই তো এটা হচ্ছে আমার বারান্দা। তো বারান্দায় আমি দুইটা বক্স রেখেছি যাতে কিচেন রুমে রান্নাবান্না করতে গেলে অনেক কিছু জমে, কাগজ বা প্লাস্টিক, বিভিন্ন খাবার দাবারের যেই প্লাস্টিকগুলো থাকে ওগুলা যাতে খুব সহজে ফেলানো যায়, ওটার জন্য আমি খুব সাইডেই রেখেছি, কিচেন রুমের দরজার পাশেই রেখেছি। আর বারান্দায় একটা টেবিল রেখেছি মাঝে মধ্যে বসে একটু গল্প করার জন্য, চা খাওয়ার জন্য। আর এই তো এই ফুলের কথা আর কি বলবো, এটা তো আমার মন জুড়ে যায় যখন এই ফুলটা হয়, তো খুবই ভালো লাগে। তো যাই হোক, বারান্দাটা একটু ঘুরে কিচেন রুমটা একটু ট্যুর দিয়ে তারপরে আমি ব্রেকফাস্টে চলে এসেছি। তো আমি এখানে চা বানিয়েছি, আর এই ক্যাটলটা আমি ইদানিং নতুন কিনেছি একটা অ্যারাবিয়ান শপ থেকে, তো ক্যাটলটা আজকে ইউজ করলাম। আর যেহেতু আমার হাজব্যান্ড আগের দিন আম নিয়ে এসেছে, তো আম, পরোটা, ডিম ভাজা আর আলু ভাজি দিয়েই আজকে ব্রেকফাস্টটা সেরে নিব। আর আমগুলোও খুবই মিষ্টি ছিল, এটা এই আমগুলো নাকি রূপালি আম, তো রূপালি আম আমার কাছে খুবই ভালো লাগে, অনেক মিষ্টি হয়। তো এই তো গরম গরম চা আর এই তো পরোটা দিয়ে নাস্তাটা সেরে নিচ্ছি। তো নাস্তা সেরে তারপরে কিছুক্ষণ ঘরে কাজকর্ম করেছি। তো ঘরে কাজকর্ম তো আর সবসময় শেয়ার করতে পারি না, কারণ ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়। আর যেহেতু আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তো যার কারণে আমি আর অন্য কিছু শেয়ার করিনি। তো এদিকে আমি ঘরে কাজ সেরে তারপরে লাঞ্চের জন্য খাবার রেডি করেছি। এখানে দিয়েছি চিকেন উইংস, ওভেনে বেক চিকেন উইংস করেছি, আর হোয়াইট পাস্তা করেছি, যেটা শুধু রসুন আর শুকনো মরিচ আর অলিভ অয়েল, এক্সট্রা ভার্জিন তেল দিয়েই আমি বাগার দিয়েছি। এটা খেতে খুবই ভালো লাগে এই বেক চিকেন উইংসের সাথে বা চিকেনের সাথে খেতে ভালো লাগে। আর এটা একটা টমেটো সস তৈরি করেছি, ইতালিয়ান পাস্তা। তো যদি সাদাটা না খেতে চায় আমার ছেলে মেয়ে, তো সসটা দিয়ে খেতে পারবে।
তো দুপুরের খাবার টাবার শেষ করে তারপরে চিন্তা করলাম আচারটা দিয়ে ফেলি। তো আজকে আচারটা বানাবো। তো প্রথমে আমি ফলগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর ফলের উপরে যে ছোট ছোট বোটাটা থাকে সেটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আচার আমার আসলে এত বেশি আইডিয়া নাই, এক একজন এক এক রকমভাবে আচার দেয়, তো আমি আমার মতো করেই আচারটা বানাবো। তো ফলগুলো ভালো করে ধুয়ে তারপরে আমি একটা কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে আমার কিছু ফ্রোজেন, এই ফলগুলোই ফ্রোজেন ছিল, তো এই ফ্রোজেন ফলগুলো আমার নেবার ভাবি আমাকে দিয়েছিল। তো আমি আচার বানাবো বানাবো করে আর বানাতে পারিনি। তো যেহেতু ফ্রেশ ফলও আছে আর কিছু ফ্রোজেন আছে, তো একসাথেই দিয়ে ফেললাম। দিয়ে তারপরে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো অপর পাশে আমি আচারের জন্য কিছু মশলা রেডি করব। তো এখানে এক টেবিল চামচ আমি ধনে, গোটা ধনে দিয়েছি, আর এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর ওয়ান টিস্পুন পরিমাণ মিক্স সাদা কালো সরিষা দিয়ে দিয়েছি, আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন হালকা একটু টেলে নিব। তো এই পরিমাণটা আমি আচারের ফলের ওই পরিমাণ অনুযায়ী আমি করেছি। তো এখান থেকে আমি পুরোটুকু দিব না, আসলে পুরোটুকু দিলে বেশি মশলা হয়ে যাবে, তো আমি চাচ্ছিলাম না বেশি মশলাদার আচার হোক। তো টেলে তারপর হালকা একটু ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিয়েছি। এই তো খুব সুন্দর মিহি গুঁড়া হয়েছে। তো এখান থেকেই আমি আচারের জন্য ইউজ করব। আর এদিকটাতে আস্তে আস্তে ফল থেকে পানি উঠছে, তো প্রচুর পানি উঠবে। আসলে এটা জাল করতে একটু বেশি সময়ই লাগে, একটু সময় নিয়ে জাল করতে হয়। তো জাল করতে করতে একটা সময় ফলগুলো সব ফল গলে যাবে। তো গলে গেলে পানিটা যখন একটু শুকিয়ে আসবে তখনই চিনিটা আমি অ্যাড করে দিব। তো অনেকে আখের গুড় বা মরচা গুড় দিয়ে আচারটা বানায়, তো আমি চিনি দিয়ে বানাচ্ছি যেহেতু আমার কাছে আখের গুড় নেই। তো চিনি দিয়ে তারপরে আরও কিছুক্ষণ জাল করেছি। জাল করে তারপরে আমি যে মশলাটা রেডি করেছি সেই মশলা থেকে আমি দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। আমার মনে হচ্ছিল পানিটা আরও শুকাতে হবে, তো এখানে ওয়ান টিস্পুন পরিমাণ আমি বিট লবণ দিয়ে দিয়েছি। তো আমি নর্মাল যে লবণটা সেটা আমি ইউজ করিনি, যেহেতু বিট লবণ দিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছিল ওই লবণটাও একটু দিলে ভালো হতো, প্লেন লবণটা দিলে ভালো হতো। তারপরও আচারটা আলহামদুলিল্লাহ খেতে খুবই মজা হয়েছে। তো এই অপর পাশে আমি এটা জাল হতে হতে পানিটা আরেকটু শুকাতে শুকাতে আমি এদিকটাতে একটা ফোড়ন রেডি করব। তো ফোড়নের ভেতরে আমি পরিমাণ মতো প্রায় হাফ কাপের চেয়েও একটু কম সরিষার তেল দিয়ে দিয়েছি, গোটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর দুইটা শুকনা মরিচ দিয়েছি। আর খুব বেশি করে আমি রসুন দিয়ে দিয়েছি, আর রসুনটা আমি থেতলে দিয়েছি। দিয়ে কিছু হালকা কিছুক্ষণ ভেজে পুরো জাল দেওয়া আচারটা আমি ঢেলে দিব। ঢেলে দিয়ে তারপর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব।
আর আচারটা ভালো থাকার জন্য আমি ওয়ান টেবিল স্পুন পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি। আর না দিলেও পারতাম, যেহেতু আমার আচারের পরিমাণ কম। তো যদি রেখে খাওয়ার চিন্তা থাকে যে এক বছর পর্যন্ত রেখে আচারটা খাওয়ার জন্য, তো সেই ক্ষেত্রে ভিনেগারটা দিলে আচারটা নষ্ট হয় না। তো আমি নামানোর আগে আরও ওয়ান টেবিল স্পুন পরিমাণ মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে নামিয়ে ফেলেছি। এই তো। আর এই আচারটা আমি খুব বেশি গাঢ়ও করিনি, খুব বেশি পাতলাও করিনি, তো মিডিয়ামের মতো রেখেছি। চাইলে আপনারা আরেকটু পাতলা করেও নামাতে পারেন। এই তো আচারটা হয়ে গিয়েছে। এখন আচারটা ঠান্ডা করে তারপরে আমি কাচের ঝাড়গুলোর ভিতরে ভরে নিচ্ছি। তো এখানে আমার একটা ঝাড় পুরো ভরে আরেকটা ঝাড়ের অর্ধেক হয়েছে। আর আচারটা অনেক বেশি মজা হয়েছে। আমার ফ্রেন্ডদেরকে খাওয়াচ্ছিলাম, যেহেতু সবাই মিলে আমরা একসাথে পেরেছি, একটা মজা করেছি। তো সবাই মিলে পার্কে নিয়ে গিয়েছিলাম, তো পার্কে গিয়ে আচারটা টেস্ট করেছে। আর এদিকে আচার বানিয়ে তারপরে বের হয়ে গেলাম ফ্রেন্ডদেরকে নিয়ে। তো আমরা সব ফ্রেন্ডরা মিলে একটা শাড়ি অর্ডার করেছি, তো সবাই মিলে শাড়ি পরবো। তো শাড়িটা হচ্ছে জিমিচুর। তো চিন্তা করলাম, তো যার কাছে অর্ডার করেছি সে কল দিল, তো বললো শাড়িটা চলে এসেছে, আসুন। আর ওনার বাসা আমাদের বাসার কাছাকাছি, তো সবাই মিলে আমরা চলে এসেছি শাড়িটা নিতে। তো গিয়ে দেখলাম শাড়িগুলো চলে এসেছে, এক একজন এক এক কালার অর্ডার করেছে। আর এই শাড়িগুলো হচ্ছে জিমিচুর শাড়ি। আপনারা হয়তোবা আমার ব্লগে দেখেছেন, আমি আরও আগে একটা জিমিচুর শাড়ি কিনেছি, সেটা হচ্ছে স্কাই কালার। তো আমার মেয়ে বলছিল ওর নাকি একটা হোয়াইট কালার জিমিচুর খুব পরতে ইচ্ছে করছে, তো আমার মেয়ের জন্য হোয়াইট কালার জিমিচুরটা অর্ডার করেছি। তো এই তো হোয়াইট কালার জিমিচুরটা চলে এসেছে। আর আমার অন্যান্য ফ্রেন্ডরা এক একজনে এক এক কালার নিয়ে নিয়েছে। তো প্রতিটা কালারই অনেক সুন্দর। এই জিমিচুর শাড়ির প্রত্যেকটা কালার আমার কাছে খুবই ভালো লাগে। প্রতিটা কালার কোনোটার চেয়ে কোনোটা কম না, তো প্রতিটা কালারই সুন্দর। তো এই তো আমরা তিন বান্ধবী, তিনজনের জন্য তিনটা। তো যার পেজ মানে যার কাছ থেকে অর্ডার করেছি তাকে বললাম আপনার কিছু জামা কাপড় দেখান, দেখাই আমি আমার চ্যানেলে বলে দিব। তো এই তো ওনার কিছু অর্ডার চলে এসেছে, এগুলো হচ্ছে ওনার কাছে অ্যাভেলেবেল আছে। আর পেজের নামটা হচ্ছে টাচ অফ ট্রেডিশন,
এটা হচ্ছে ওনার ফেসবুক পেজ। তো আমি ওনার পেজের নামটা আমার স্ক্রিনে আমি দিয়ে দিব।
তো যারা ইতালিতে আছেন তারা চাইলে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস চলে এসেছে, সামারের ড্রেস, তারপরে উইন্টারের ড্রেস, সব কিছু মিলিয়েই ড্রেসগুলো চলে এসেছে। আর প্রতিটা ড্রেসই খুবই সুন্দর ছিল। তো এখান থেকে আমি একটা ড্রেস নিয়ে নিয়েছি, ড্রেসটা হচ্ছে ব্লু কালার, তো নিয়েছে ওটা আমার মেয়ের জন্য। আর অনেক ড্রেসই এসেছে, প্রতিটা ড্রেসই সুন্দর। তো চাইলে আপনারা এই পেজ থেকে নিয়ে নিতে পারেন। আর এখন যেহেতু সামার, তো সামারের কালেকশনই আসছে বেশি।
তো এখানে এই যেই সামারের ড্রেসগুলো আসছে সব ধরনের পার্টিতেই পরা যাবে এই ড্রেসগুলো, গর্জিয়াস ড্রেস, নর্মাল ড্রেস সব কিছুই আছে। তো উনি প্রি অর্ডারও নেন, আবার ওনার কাছেও অনেক ড্রেস অ্যাভেলেবেল থাকে। তো চাইলে আপনারা ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো নাম্বারে ওনার সাথে যোগাযোগ করতে পারেন যদি কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে। আর এই তো আমাদের শাড়িগুলো প্যাকেট করে দিচ্ছে, তো আমরা নিয়ে বের হয়ে যাব। আর আপুটা খুবই ভালো, খুবই আন্তরিক, খুব সুন্দর করে কথা বলে, আমার কাছে খুব ভালো লাগে। এই তো আমি আমার ড্রেস শাড়ি নিয়ে চলে এসেছি। শাড়ি ড্রেস নিয়ে বের হয়ে দেখি খুবই আকাশ মেঘলা আকাশ করেছে, তো মনে হচ্ছে অনেক জোরে বৃষ্টি হবে। তো যাই হোক, যেহেতু আমাদের বাসা অনেক বেশি দূরে না, তো আমরা চলে যেতে পারবো বৃষ্টি আসার আগে আগেই। তো আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।